ও জামাই, জামাই পুতি গেল গো। এই শালা জমিদারের বাচ্চারা গেল কুতি রে। ও জামাই, শালা ফকিরের বাচ্চারা, বাপের সম্পত্তি তো কিছু নাই, শ্বশুর বাড়িতে আসি যে হাত নাড়ি খাবো সেটারও খবর নাই, খালি দেওয়ানি কি থাকে। ও আরে এসে তো কুতি গেলে জামাই।
वाह क्या लड़का है।
আব্বা কি কো আব্বা কো?
দেখো কত টাকা নাগে তোমার। ও জামাই ধরেও কে, আরে এসো, শোনো আমি কি কই শোনো।
আমি ভাবছিলাম আব্বা বাস দিবেন হিন।
না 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 বাস না দেই, এড়ে এসো। ওই পাঁচজন কামলা নিছি আমি, এই পাঁচজন কামলার বাজার তো এড়াও নাই ভাই। তুমি বাজারত যায় এই ডাইল আলু পেঁয়াজ রসুন এটা বাজার করে নিয়ে এসো যাও।
ও
আর একটা করতে গেছি, আর একটা জমিদারের বাচ্চা
আছে তো। ও হইরা
ও
ও আব্বা, আব্বা, ও আব্বা,
এই এই তোরে কে এটি এসো।
আব্বা কও
খালি ছিড়িং পাড়াং কি দৌড়ো কে, বউয়ের মধ্যে কি গুংরা বসবাস করে নাকি? ওই যে কামলা নিছি, ভুঁইটা দেখে দিয়ে এসেছো তুমি, যাও। আর তুমি যাও বাজারটা করে নিয়ে এসো, আমি গেলাম।
হ্যাঁ যাও।
তাই মদ না খেলে ঘুম আসে না, তাই মদ না খেলে ঘুম আসে না।
ভাই হারা হারা ভাই,
কিরে
ভাই পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না।
भाई यहाँ पे क्या हो रहा है?
ওই ভাইরা ভাই,
भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
কিরে কি খাই তো?
আমি ওই বালের শ্বশুরের সব খাইয়া শেষ করে দিম।
ওরে
তুই কিছু খাচ্ছিস নাই?
না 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 না, আমি খাইনি।
সাইড দে, আমি কাল খেলা যাই আমি সাইড দে, সাইড দে।
আগুন মারছে।
ওই ভাইরা ভাই, তুই একটা সাচা কথা কইস, তুই আমাক মিছে কথা কইছস,
কি আমি খাবার পাইনি রে, মাথা নষ্ট হয়েছে।
তুই ভাং খাইছস।
না খাই আমি রে,
শোন শোন শোন, তোক থুই আসা নাকবো নহিন।
না লাগে না লাগে রে, আমি না লাগে রে, আমি সুস্থ আছি মানুষ তো। চল তোর অফার নিচে হয়ে গেছে, তোর অফার নিচে হয়েছে বুঝছস?
ও সাইড দে তুই আমাক।
তুই ভাই যা ভাই, তুই ভাইরা, তুই লাহ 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 তুই যা, আমি এই এদিকে যাই, যা তুই যা, আমি এই নদীটা পার হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
তো
হ্যাঁ হ্যাঁ, নদীটা পার হয়ে যায় তো।
No, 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 no.
বাপরে, নদীটা পার হয়ে পাইনি।
এই আয়রা ভাই, এই এই ওভার নিচে হয়েছে ভাঙা আরু শালা রে, এরম কর কই?
এই ভাই নদী বেচছে রে, নদী।
এই ভাই নদী বেচছে রে, নদী।
এই নদী নুমাই ওঠ,
এই সাঁতরে যাওয়া লাগবে, সাঁতরা লাগবে রে।
ওঠ নদী নুমাই ওঠ,
আরে নদী বেচছে রে।
ওঠ নুমাই ওঠ। আমি কইলাম তক থুয়ে আসি রে। ওঠ ধরিস আমাক,
এই এত নেশা করে নেই মানুষ।
তুই লাহে লাহে আয়।
Paro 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 হেলমা মাতা, হেলমা মাতা, হেলমা মাতা, হেলমা মাতা, পানা হোট।
তুই যা তোর শ্বশুর রে, শ্বশুর কাইবে, এই কাঁদছি রে কাইবে। এই লাইলি লাই
কিরা এটা চিল্লাই কেরা? এটা কি আজকেও গু খাইছে?
দাই ডার্লিং, এতক্ষণ নাগে ঘরটার থেকে বাড়ি আসতে। ডার্লিং ও
আইজও গু খাই আইছস, আজকেলা দেহে মুসুজা বাপের বাড়ি। ওইদিন তো বাপের হাত ধরি মানাছি।
তুই তোর বাপ কাই? কাই তোর বাপ?
কাই বাপ দেহি শালা অলপ পরে।
আমাকে তুই নিশেখর বলি ভাবস?
রাস্তাগুলো দুনিয়ার খাল করেছে, পাকার টাকার বানাইছে, কাই এরকম করেছে চললে। এক নদী কত কষ্ট করে পার হয়ে আসলে, কেমন দিয়ে যাও। পাগারে এত পাহাড় গেলে খালি খাল পাহাড় বানাইছে রে শ্বশুর বাড়ি। কি কাম করছি রে দরজার সামনে কেমন দিয়ে পার হবে শালা। হ্যাঁ
শ্বশুর আব্বা,
রবা।
ও সিল্কি সিল্কি পড়ে আছো রাত হয় বারে এত।
এই দুটোর কি হয়েছে? কি হয়েছে? ও আবু দেখ আসে কি হয়েছে। এই দুধের আর কি হব, দুধে খাই আসছে মদ আর ভাঙ। আজকে আব্বা আসুক বিচার করবো আল্লাহ।
ওই ভাইরা ভাই, ওই ওর আব্বা কি বিচার করবো রে?
এই তোর বাপ কয় টাকা দিছে রে আমাক? আমরা যে বাজারত যে গেছিলাম দুই ভাড়া কয় টাকা দিছে?
আমারে বাপের খায়া আমারে বাপের পিন্দি আমারে বাপের উপরে বড় বড় কথা আসুক আজকে।
নয় লাইলি আমাকে ধর, ওগুলো নিয়ে যা।
ওই জুলফি, এই এক গ্লাস পানি আন তো, বুকটা যেন একদম ফাটি যাবে।
ও জামাই, জামাই, এই এটার কি অবস্থা?
এই রে ভাই, এই রে ভাই।
এই বাজার কয়? ও জামাই
ওই
বাজার কয়? এই এলে বাজার করিয়েছ?
আব্বা তুই মদ খাইছিস আজ, ওই দেখো, ওই দেখছো, ওই দেখো কেমন করি আছে দেখছো, দেখছো, দেখছো কেমন করি আছে দেখছো।
ওই ভাইরা ভাই, মিছে কথা কইস না, তুইও খাইছস, তুইও তো না।
আব্বা আমি তো নিশে করি নাই কে, আমি তো মদ খাই নাই কে, আমি ভাং খাই আছি আব্বা,
ভাং খায় আছি আব্বা।
আমি ভাঙ খাচ্ছি।
এই শালা, এই ফকিরের বাচ্চারা, এই নিজের বাপের সম্পত্তি বেঁচে খায়া দেয় আমার বাড়িতে চলে সুস্পের, আমারগুলো শেষ করবে। আরে ডাবের পানি খায়, খুব স্বাদ ডাবের পানি না? তুই তখন কি খাইছস? মদ খাস নাই, নিশে করি নাই আব্বা, ভাং খাসি।
আব্বা ভাং খাস।
এ ভাং নিশে নয় শালা। ওই ফকিরের বাচ্চারা, ফকিরের বাচ্চারা, ফকিরের বাচ্চারা, ফকিরের বাচ্চারা, হ্যাঁ নিশে ভাড়া দিব আমার না। এই এলে বিয়ে না টোপলা ধরে দিয়ে পাড়ে দিবি। এরম জামাই আমার না নাগে, আমার জামার অভাব নাই দুনিয়ার, এটা পাড়ে দিবি। এই আমি গেলাম, আমি আসি জিন এলে দেহি, এই ঘরত দেহি না জিন। শালা ফকিরের বাচ্চারা, শালা। শালা গেল ফকিরে।